ধরে রাখে। সভাপতির আর সাইড দিতে হবে তো, তুমি তো হয়ে গেছে। হ্যাঁ, হয়ে গেছে। ওই গাছটা নষ্ট হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, ভালো হচ্ছে।
একটু দেখতে দিন
ভাই, পরে কবেন আমার তো চেহারা দেখা যায় না।
সুন্দর একটা ছবি।
এই ভাই
একটু সরে যান, একটু সরে যান।
হ্যাঁ, এবার হচ্ছে।
বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমরা ৭ দিনের কর্মসূচি ঘোষণা করেছি। এই ৭ দিনের কর্মসূচির মধ্যে দ্বিতীয় দিনের কর্মসূচি হচ্ছে বৃক্ষরোপণ এবং মৎস্য অবমুক্তকরণ। এই কর্মসূচি আমাদের দ্বিতীয় দিনেই আমরা রেখেছি। আজকে এখানে হাদিস পার্কে আমরা মৎস্য অবমুক্ত করলাম পুকুরে এবং এখানে বৃক্ষরোপণ করলাম। আমাদের খালিশপুর ঝিল পুকুরে আমাদের মহানগর বিএনপি সভাপতি সেখানে গেছেন এবং সেখানে গাছ রোপণ করবেন এবং মৎস্য অবমুক্ত করবেন। বিএনপি গণতন্ত্র এবং কল্যাণমুখী একটি রাজনৈতিক দল। বিএনপি বিশ্বাস করে যে জনগণের কল্যাণই হচ্ছে আমাদের কল্যাণ এবং জনগণের কল্যাণেই আমরা কাজ করব, আর সেই অঙ্গীকার নিয়েই আমরা আমাদের কর্মসূচি গ্রহণ করেছি।